স্বামী বেকার থাকার কারণে সংসারে দেখা দেয় কলহ। স্বামী রুবেল কোনো কাজ না করলে বিবাহ বিচ্ছেদের হুমকি দেন স্ত্রী রুকসানা বেগম। এতেই ক্ষুব্ধ হন রুবেল মিয়া। পরে রুবেল তাদের বাড়িতে যাওয়ার কথা বলে গত রোববার মধ্যরাতে মানিকগঞ্জ আসেন। এরপর রাত হওয়ার অজুহাতে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডের রংধনু আবাসিক হোটেলে ওঠেন। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রুকসানা বেগম ঘুমিয়ে পড়লে গলা কেটে হত্যা করে ভোররাতে পালিয়ে যান রুবেল। পঁচিশ নভেম্বর সোমবার মধ্যরাতে রাজধানী ঢাকার মিরপুরের মাজার রোড এলাকা থেকে ঘাতক রুবেলকে গ্রেফতার করে র্যাব। এর আগে সোমবার মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় রংধনু আবাসিক হোটেলের পাঁচশো ছাব্বিশ নম্বর রুম থেকে গলা কাটা অবস্থায় স্বাস্থ্যকর্মী রুকসানা বেগমের লাশ উদ্ধার করে পুলিশ। গ্রেফতারকৃত রুবেল মিয়া মানিকগঞ্জ সদর উপজেলার মত্ত এলাকার লাল মিয়ার ছেলে। নিহত রুকসানা বেগম ঢাকার সাভারের গণস্বাস্থ্য হাসপাতালের স্বাস্থ্যকর্মী ছিলেন। এই ঘটনায় নিহত রুকসানার ভাই বাদী হয়ে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে র্যাবের পক্ষ থেকে সদর থানা পুলিশের কাছে রুবেলকে হস্তান্তর করা হয়। এই তথ্য নিশ্চিত করেছেন থানার ওসি স্বপন কুমার সরকার। র্যাব জানায়, নিহত রুকসানা বেগমের স্বামী রুবেল মিয়া বেকার থাকার কারণে পারিবারিক কলহ দেখা দেয়। স্বামী রুবেল কোনো কাজ না করলে বিবাহ বিচ্ছেদের হুমকি দেন রুকসানা বেগম। এতেই রুবেল মিয়া ক্ষুব্ধ হন। তারপর রুবেল তাদের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে গত রোববার মধ্যরাতে মানিকগঞ্জে আসেন। এরপর রাত হওয়ার অজুহাতে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডের রংধনু আবাসিক হোটেলে পাঁচশো ছাব্বিশ নম্বর রুম ভাড়া নেন। হোটেলের রুমে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর স্ত্রী রুকসানা বেগম ঘুমিয়ে পড়লে গলা কেটে হত্যা করে ভোররাতে পালিয়ে যান রুবেল মিয়া। এরপর সোমবার দুপুরে হোটেলের ম্যানেজার রুমের ভেতর গলা কাটা লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পরে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য লাশ মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। র্যাব চারের মানিকগঞ্জ অঞ্চলের company commander lieutenant Mohammad Arif Hossain জানান, হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য র্যাব চারের একটি দল কাজ করছে। এরপর হোটেলের সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির মাধ্যমে রুবেলকে গ্রেফতার করা হয়। একই সঙ্গে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু উদ্ধার করা হয়। এই ঘটনায় নিহত রুকসানার ভাই বাদী হয়ে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে জবানবন্দিতে হত্যাকাণ্ডের কথা স্বীকার করেন রুবেল। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।